তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে জর্দা সিমই। তো এই সিমইটা আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি আর কি, এটা আগে কোনোদিন বানাইনি। তো তার জন্য দেখো গরম মশলা আর এটা হচ্ছে কী বলে ওটা দারচিনি, আর এখানে একটু বাটার নিয়ে নিয়েছি, আর ওখানে হচ্ছে তেজপাতা আর হচ্ছে কাজু কিশমিশ, এটাই। আর জর্দা সিমই তো লাগবেই। আর এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি ফার্স্ট টাইম অবশ্য বানাচ্ছি। আর এখানে কিন্তু দেখো বাটারটা নিয়ে নিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে বাটারেতে তারপর তেজপাতাটা দিয়ে ভেজে নেবো, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। একদম শুকনো ঝরঝরে সিমাই বানাবো। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে বাটারটার উপর দিলাম কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো কাজু কিশমিশ দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়ে কাজু কিশমিশটা তুলে নেবো, ঠিক আছে? তো আমি কী বলতো, এটা আমি একটা কাকুর বাড়িতে খেয়েছিলাম, কিন্তু আমরা সচরাচর বাড়িতে খুব একটা বানাইনি। মানে আমি একটা ঈদের সময় একটা কাকুর বাড়িতে গেছিলাম অনেক দিন আগে, তো কাকুদের বাড়িতে খেয়েছিলাম, খুব টেস্টি বানিয়েছিল। জানি না ওরকম পারবো না হয়তো, যাই হোক আমি আমার মতন করে চেষ্টা করছি শুকনো সিমুই বানানোর জন্য, ঝরঝরে একদম হবে। আর এখানে কিন্তু তারপরে হচ্ছে ওইগুলো তুলে নেওয়ার পর, মানে বাদামগুলো তুলে নেওয়ার পর তারপর এখানে কিন্তু তেজপাতা দিয়েছিলাম। তেজপাতার উপর কিন্তু তারপর সিমুইটা দিয়ে দিলাম। তো সিমাইটা দিয়ে দেওয়ার পর ভালো করে, আর অনেক না বড় বড় জানো তো, একটুখানি দিয়েছিলাম কতটা হয়ে গেছে, এতটা বড় বড় সিমাইটা। আর আর একদম কড়াইয়ে দেওয়ার পর আমি একদম নাড়তে পারছিলাম না। যাই হোক বাটারটা কিছুতেই নাড়া যাচ্ছিল না, যাই হোক করে খুন্তি করে কেটে কেটে নিয়ে নেওয়ার পর তারপর হালকা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর অনেকটা পরিমাণে বাটার দিয়েছিলাম, এত সুন্দর স্মেল হয়েছিল। আর তারপরে অনেকটা ভাজার পর তারপর অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভাজলাম। তারপর হচ্ছে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। তারপর তখন নারকোল কুড়িয়ে রেখেছিলাম, নারকোল কুড়ানোটা দিয়ে দিলাম তার উপরে, দিয়ে ভালো করে নেড়ে নেবো, ঠিক আছে? তো চলো না থাকুক। আর এখানে কিন্তু ভালো করে আর কি নারকোল কুড়াটা দিয়ে দিয়ে কিন্তু নেড়ে নিচ্ছি, হালকা লো ফ্লেম ছিল। তারপর কিন্তু দুধটা দিতে হবে, কিন্তু দুধটা আমি আজকে অল্প দেবো, কারণ যেহেতু নারকোল কোড়া দিচ্ছি, কারণ সিমুইটা যে ঝরঝরে সিমুই হবে তো, কারণ এটা কিন্তু অনেক ধরনেরই হয় জানি, কিন্তু আমি এটাই আর কি ফার্স্ট টাইম বানালাম। কারণ সিমাই তো আমরা দুধে ভিজানো তো খেয়েই থাকি, মানে দুধে একদম দুধে ভিজানো সিমাই তো খেয়েই থাকি, কিন্তু এই সিমাইটা খুব একটা খাইনি। মানে আমি বানালাম প্রথমবার, খেয়েছি অনেকবার, অনেক আগে একবার খেয়েছিলাম। আর তারপর দেখো দুধটা আমি একদম ফুটিয়ে ফুটিয়ে একদম একদম মানে অনেকটা কমিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে দেখো সিমাইটার উপরে হালকা অল্প দুধ দিয়ে ভালো করে নেড়ে নারকোল কোড়াটাকে নিয়ে একদম নামিয়ে নিলাম। আর এত সুন্দর টেস্টি হয়েছিল না কি বলবো।